দিনাজপুরে বাস এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষে পাঁচজন নিহত, আহত অন্ততপক্ষে আটাশ জন। দিনাজপুর সদর উপজেলার পাঁচবাড়ি এলাকায় চকরামপুর নামক স্থানে যাত্রীবাহী বাস এবং আমবোঝাই ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ট্রাক চালক সহ পাঁচজন নিহত হয়েছে বলে জানা যায় এবং আহত হয়েছে অন্ততপক্ষে আটাশ জন। শুক্রবার সকালে সাড়ে ছয়টার দিকে দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কের দিনাজপুর সদর উপজেলার পাঁচবাড়ি এলাকায় চকরামপুর আরিয়ান পেট্রোল পাম্পের সামনে এ দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছে দিনাজপুর কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ ফরিদ হোসেন। তিনি আরও জানান, নাবিল পরিবহন নামে যাত্রীবাহী একটি নৈশকোচ আজ ঢাকা থেকে ঠাকুরগাঁও যাচ্ছিল। এ সময় একটি আমবোঝাই ট্রাক দিনাজপুর থেকে ঢাকা অভিমুখে যাওয়ার সময় সকাল সাড়ে ছয়টার দিকে দিনাজপুর সদর উপজেলার পাঁচবাড়ি এলাকার চকরামপুর নামক স্থানে পৌঁছালে যাত্রীবাহী কোচটির সঙ্গে আমবোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে কোচ ও ট্রাকের অগ্রভাগ দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনায় ঘটনাস্থলে ট্রাকের চালক হাসু মিয়া ও নাবিল পরিবহনের হেলপার নিহত হন। স্থানীয়রা যাত্রীবাহী বাসের অন্ততপক্ষে তিরিশ জন যাত্রীকে উদ্ধার করে Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে নিয়ে গেলে সেখানে আরও তিনজনের মৃত্যু হয়। Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে বর্তমানে আরও অন্ততপক্ষে সাতাশ জন যাত্রী চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ ফরিদ হোসেন আরও জানান, ঘটনাস্থল থেকে দুমড়ে মুচড়ে যাওয়া বাস এবং ট্রাক সরিয়ে নেওয়া হয়েছে। যান চলাচল আপাতত স্বাভাবিক হয়েছে।